এটা হলো কালকে রাত্রের ক্লিপ। কালকে রাত্রে আমি এটা শ্যুট করেছিলাম, মানে গতকাল রাত্রে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে একটা রান্নাঘরের জন্য একটা প্লিজ আমাকে একটা তুমি একটা কিছু বানিয়ে দাও। তো মোবাইলে দেখে আমাদের একটা প্লাইবোর্ড ছিল টুকরো, তো সে টুকরো প্লাইবোর্ডটা দিয়ে মানে এটাও একটা বানিয়ে দিচ্ছে র্যাকের মতো করে, মানে কিছু ডিব্বা টিব্বা রাখা যাবে, তারপর তারপর বাটি, গ্লাস, কাপ এ সমস্ত কিছু রাখা যাবে। তো সেটাই বানাচ্ছি। কিন্তু না প্রবলেম এটা হয়ে গেছে যে মানে প্লাইবোর্ডটা যে ছিল সেটা কিন্তু ঘুণ খেয়ে নিয়েছে, নষ্ট হয়ে গেছে। তো সেটাকে কেটে কিন্তু পাতলা করে এটা বানানো হয়েছে। বেশি তো আর সেমন একটা ভারী জিনিস রাখবো না, তো তাইভাবে কিন্তু যেরকম জিনিস সেভাবে কিন্তু জোগাড় করা হয়েছে। আর যেহেতু বাড়িতে যা সমস্ত জিনিসপত্র ছিল সেগুলো দিয়ে বানানো হচ্ছে, যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আমরা বল মানুষ মানে আমরা কিন্তু গ্রামের মানুষ, আমরা কিন্তু কোনো না কোনো কিছুভাবে কিন্তু জোগাড়টা করেই নিই। তো এদিকে দেখো এদিকে কাটছে। তো এটা হচ্ছে কালকে রাত্রেরই বানিয়েছি, ভিডিওটা আমি শ্যুট করেছি। আর বাবু দেখো এখানে ব্যাডমিন্টন খেলছে, রাত্রেবেলাও কিন্তু ব্যাডমিন্টন, সাইকেল, ফুটবল, ক্রিকেট এ সমস্ত নিয়ে ব্যস্ত থাকে। পড়াশোনার কোনো ওর ইচ্ছা বা মোটিভেট নেই। আর এদিকে বাবা কিন্তু ওকে বকছে, মানে জোরে চাপা দিচ্ছে বলে, ভেঙে যাবে বলে। তো যাই হোক, বাবুকে কিন্তু আমি স্কুলে অ্যাডমিশন করিয়ে দিয়েছি, বইও নিয়ে এসেছি। ক্লাস ফাইভে এবারও ভর্তি হয়েছে। আর একটা মাস্টার দেখছি, টিচার দেখা হচ্ছে যে যে টিচারকে দিলেও মানে ও ভালোভাবে পড়াশোনা করতে পারবে এবং ভয় করবে টিচারকে। তো সেরকম একটা স্ট্রিক্ট টিচারের দরকার আমার। তো আমাকে তো ভয়ই করে না, আর যদি করে তো খুব কমই করে, যেহেতু ওর বাড়িতে দাদু দিদা থাকে তো অতটা আমাকে ভয় করে না কিন্তু। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো এবং আমরাও কিন্তু খুব ভালো এবং সুস্থ আছি। আর মোটামুটি শরীরটা আমারই একটু খারাপ হয়েছে, তাছাড়া বাড়িতে ওরা কিন্তু সবাই খুব ভালো আছে এবং আমাদের বাড়িতে যে আরও যে বাকি মেম্বার্সগুলো আছে তারাও কিন্তু খুব ভালো আছে। ইনশাআল্লাহ সবাই কিন্তু অনেক অনেক ভালো আছে। তো দু হাজার ছাব্বিশ পড়ে গেল, নতুন বছর, happy new year, happy new year তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমাদের মানে দু হাজার ছাব্বিশ সালটা অনেক অনেক ভালো কাট। আর আমিও আশা করি যে আমাদেরও দু হাজার ছাব্বিশ সালটা অনেক ভালো যাবে। আর বলতে পারো আমাদের দু হাজার পঁচিশ সালটা কিন্তু খুব খারাপ গেছে, আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য খুব লসে গিয়েছি আমরা। তো আশা করি যে দু হাজার ছাব্বিশে এবার আমরা ভালোভাবে কিন্তু একটু প্রফিট যাতে করতে পারি সেটা আশা রাখছি। তো যাই হোক, বাইরের কিন্তু আমি কাজ বাজ অত একটা করিনি, শুধু চাটা বানিয়ে খেয়েছি। ও চলে গেছে গাড়িতে আর বাবু ওদিকে বাইরে। তো ওদিকে প্রথমে কিন্তু সবার প্রথমে বিছানাটা উঠানোর একটা কাজটাই কিন্তু প্রথমে থাকে, যে ঘরে কিন্তু সব থেকে এলোমেলো জিনিস হচ্ছে বিছানাটা। তো বিছানাটাকে গুছিয়ে রাখলে মনে হয় যেন অর্ধেক কাজ হয়ে গেছে। এটাকে যদি তুমি লেট করে করো তো এই বিছানাটা উঠাতে উঠাতে কিন্তু বারোটা একটা বেজে যাবে। তো আমি সকালে উঠে কিন্তু আগে আমি চেষ্টা করি বিছানাটাকে আগে উঠানোর। তো এদিকে কিন্তু আমি ব্ল্যাঙ্কেট আর কম্বলটা ন্যাপটা মানে ভাঁজ করে নিচ্ছি। তারপর বাড়িতে যা সমস্ত কাজ আছে সেগুলো কিন্তু করবো। আর জানো বন্ধুরা, আজকেও কিন্তু এমন মানে এমন কুয়াশা পড়েছে, এমন ঠান্ডা পড়েছে, কিছু দেখা যাচ্ছে না, এত শীত পড়েছে। আজকে ভাবলাম যে একটু রোদ যদি রোদটা উঠতো তাহলে হয়তো একটু কাছেও কাপড় ধুতাম, তারপর অনেক কাজ আছে আজকে আমার, কিন্তু ওই যে করা হচ্ছে না। আর নতুন বছর এসে গেছে, আমি এখনও কিন্তু কোনো কিছু পরিষ্কার করিনি। মানে জলসার আগে করেছিলাম, জলসা চলে গেল, এখনও কিন্তু আমি আমার যে উনুনটা বানিয়েছি রান্নাঘরে, সে উনুনটা ফেটে গেছে, সেটাকে বানানো হয়নি, মোছা হয়নি, লেপা হয়নি, কিচ্ছু করা হয়নি। এভাবেই কিন্তু আমি এখন রান্না করে যাচ্ছি। আর দুদিন ধরে খুব কাজের চাপে আছে, যেহেতু জমিতে যাওয়া হচ্ছে। আর জমি থেকে আসতে আমার একদমই সময় হয় না। জমি থেকে আসতে আসতে ওই তিনটে চারটে বেজে যায়, তারপর বাড়ি এসে বাড়িতে কাজ করতে হয়। তো তখন ওই সময়টাতে আমার ইচ্ছে করে না যে লেপা মোছা করি কিংবা কাপড়গুলো কাচি। আর এমনও দিন না, রোদের দিন যদি হতো, গরমের দিন, তাহলে কিন্তু লেপা মোছা সব করা যায়, তারপর কাপড়ও ধোয়া যায়, রাত্রে পর্যন্তও তুমি কাপড় ধুতে পারো। কিন্তু শীতের সময় একই তো রোদ থাকে না, আর এই শীতের মধ্যে কাপড় ধুয়ে কাপড়গুলোকে আবার ডিপ করে জড়ো করে রাখতে আমার একদম ভালো লাগে না। তো ওই বিছানাটা আমার হয়ে গেছে কমপ্লিট। তারপর দেখো এই যে ছোটো বিছানাটা, এখানে ও কিন্তু ওই যে জামা কাপড়গুলো পরেছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছে। আমার মানে আলনাটাতে একদমই জায়গা নেই। তারপরে এই যে আমার এই ওড়নাটা, এটা কিন্তু আমি জলসার মধ্যে নিয়েছিলাম নতুন, দেড়শো টাকা নিয়েছে, যদিও বা দিচ্ছিল না, এগুলোর কিন্তু অনেক দাম, বাটি প্রিন্টের এগুলো ওড়না, তো আড়াইশো টাকা করে এরা চায়। তো আমি শেষের দিন গিয়েছিলাম, তো তারপর সেদিন আমি এটা দেড়শো টাকাতে নিতে পেরেছি। আমার না সত্যি ওড়না খুব ভালো লাগে, যেন গায়ে থাকে, তারপর মাথায় দেওয়া যায়। না যেহেতু আমি আমরা হচ্ছে মুসলিম, তো আমাদের বেশিরভাগ কিন্তু মাথায় ওড়নাটা দিতেই হয়, ঘোমটা না দিলে কিন্তু চলেই না। যদিও বা আমি তত তেমন একটা দিতে পারি না। তো ওদিকে কিন্তু ওগুলো সব কাপড় কিন্তু ওদের দুজনেরই, মানে আমার হাজব্যান্ডের আর বাবুর। দেখো কত কাপড় ওদের বেরিয়েছে। আর এই যে কাঁথাগুলো এখানে রেখেছি এইভাবে ভাঁজ করে, এগুলো ধুতে চাইলাম আজকে, তো আজকেও কিন্তু রোদ নেই, তো কি করে ধোবো বলো? রোদ যদি না থাকে তো ধুয়েও লাভ নেই। তো এগুলো এখানে থাক, যেদিন রোদ হবে সেদিন এগুলোকে একটু খুব ভালো করে ধুয়ে তারপর এগুলোকে শোকেসে ঢুকিয়ে রাখবো। তারপর আজকেও আবার জমিতে যেতে হবে জানো, মানে ও তো চলে গেছে গাড়িতে, আর ও না আজকে সকালবেলায় উঠতে চেয়েছিল, অ্যালার্ম দিয়েছিল কালকে রাত্রিবেলায়, কিন্তু সকালবেলায় উঠে দেখে যে অ্যালার্মটা বাজেনি। সকালে উঠে দেখে যে আটটা বেজে গেছে, আর আটটার সময় উঠে তো আর জমিতে যেতে পারবে না, তো চা বানিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে দিয়ে চলে গেছে গাড়িতে। আর এখন কি করব, আমাকেই যেতে হবে। তো বাইরে কিছু কাজ আছে, বাসন মাজার, কাপড় কাচার, মানে যেগুলো পাতলা কাপড় সেগুলোকে কেচে নিয়ে, যদিও ওগুলো শুকোবে না তবু ধুয়ে তো দিতেই হবে, কেননা আমি না কাপড় আবার এভাবে ঢেপ করে রাখতে পারি না জড়ো করে। তো ওগুলোকে ধুবো, ধুয়ে টুয়ে তারপর ছাগল বেঁধে তারপর কিন্তু চলে যাবো জমিতে। জমিতে ওই যে আমাদের লঙ্কার যে গাছগুলো আছে সেগুলোকে বাঁধছিল, তাই।
আর আমার কিন্তু জীবনটা, আমার লাইফস্টাইলটা এরকমই, মানে শুধু রাতটা একটু ঘুমাই, তারপর সারাদিন কিন্তু চলতেই থাকে সার্কেলের মতো গোল গোল ঘুরতে থাকে। অনেক হাউস ওয়াইফ আছে যাদের বাড়িতে কোনো কাজ নেই, তারা শুধু কখন ভাবে যে রাত হবে, কি ওদের না সময়টা শেষ হয় না, মানে ঘড়ির কাঁটা ওদের ঘোরে না। আর আমি মনে করি যে ইস, আরেকটু যদি মানে একটু দিনটা বড় হতো কিংবা আরেকটু যদি সময় পেতাম তাহলে হয়তো সব কাজ করে ফেলতে পারতাম, তাহলে হয়তো এটাও করতাম ওটাও করতাম, সবটাই করে নিতে পারতাম। কিন্তু ভাগ্যিস আমার এরকম হয় না, মানে সবটা করে উঠতে পারি না। তো কী করব, মানে সব কিছু করা যায় কিন্তু সময়ের সঙ্গে তো আর তাল মিলিয়ে চলতে চাইলেও কিন্তু তালটা মেলাতে পারি না, সময় কিন্তু চলে যেতেই থাকে। এত তাড়াহুড়ো করে কাজ করি, এত ঝটপট করে কাজ করি, তবুও কিন্তু আমি মানে শেষ করতে পারি না। তো আজকে ইচ্ছে আছে যে বাকি যে অর্ধেক জমিটা কালকে আমি করেছিলাম সেই অর্ধেক জমিটা আজকে ফিনিশ করেই ছাড়বো, তারপর বাড়ি আসবো। তো বাড়িতে কিন্তু আমি একটু আলু সিদ্ধ ভাত করবো, আর কিছু করবো না। রাতের তরকারি আছে, সেগুলোকে দিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়া করা হবে। আমরা দিনের বেলায় কিন্তু গ্রামের মানুষ ভাই, দিনের বেলা কিন্তু আমরা যেরকম পাই সেরকম করে খাই। রাতের বেলা একটু আমাদের কিন্তু ভালো লাগবে, মানে মাছ মাংস রাতে আমরা ভালো খাই, জমিয়ে খাই। আর দিনের বেলায় আমরা যেরকম যা কিছু পাই শাক সবজি সেগুলো দিয়ে কিন্তু আমাদের পেট চলে যায়। যেহেতু জমিতে কাজ করতে হয় তো অত একটা ভালোভাবে রান্না করতে পারি না, আইটেম করতে পারি না, কিন্তু রাতে আমাদের দুটো তিনটে সবজি লাগবে মাস্ট। তো যেহেতু আমার একলা বাড়ি একলা সংসার, তো আমাকে কিন্তু নিজেকেই মেনটেন করে চলতে হয়। তারপর আবার বাবু কালকের থেকে ও আবার যাবে টিউশনে, তো একটু তাড়াতাড়ি করে আমাকে উঠতে হবে। এখন আর আটটা সাড়ে আটটার সময় উঠলে চলবে না, কালকের থেকে একটু আমাকে সময়ের আগে উঠতে হবে, যেহেতু বাবুর প্রাইভেট শুরু হবে আটটার থেকে। তো সরি, কেউ প্রাইভেট বোঝো কেউ বোঝো না, টিউশন আটটার থেকেও শুরু হবে, তার জন্য একটু আমাকেও তাড়াতাড়ি উঠতে হবে। আর তাহলে আমারও একটা চেষ্টা থাকবে বলো, তাহলে আমিও তাহলে হয়তো এক ঘন্টা পরে উঠলে যে কাজগুলো একটু আমি তাড়াতাড়ি করে করতাম, হয়তো এক ঘন্টা আগে উঠলে হয়তো একটু বেশি কাজ করতে পারবো। তো এটা ভেবে কিন্তু উঠতে হবে। আর বোন চলে গেছে, তো কেমন জানি লাগছে বাড়িটা। বোনের যে মেয়েটা ছিল না, ও কিন্তু খুব মানে কথা বলতো, খুব ঝগড়া করতো, কান্না করতো, মানে সবসময় বাড়িতে একদম চিল্লাচিল্লি একদম চলতো। ও নেই, মানে খুব খারাপ লাগছে, মনে হয় যেন বাড়িতে কেউই নেই। আর বাবু তো বাড়িতে থাকে না, এখনও বড় হয়ে গেছে, সবসময় শুধু খেলাধুলো নিয়ে ব্যস্ত থাকে, সাইকেল নিয়ে ব্যস্ত থাকে, কিছু বললে তো কোনো কথাই শোনে না। তো দিনগুলো আমার এভাবেই যাচ্ছে। জানুয়ারি মাসের আজকে পাঁচ তারিখ, তো পাঁচ দিন হয়ে গেল শেষ। তো আমি জাস্ট এখন আমার মনে পড়লো যে না, এটা নতুন বছর, তোমাদের উইশ করিনি, তো তাই সবাইকে উইশ করে দিলাম। আশা করি সবার দু হাজার ছাব্বিশ সালটা অনেক অনেক ভালো যাক, প্রার্থনা করছি, দোয়া করবো সব বাড়ি যেন অনেক ভালো থাকো, সুস্থ থাকো। এবং যে যেটা প্ল্যানিং করেছো যেটা উদ্যোগ নিয়েছো যে সেটা যাতে এবার সবারই সাফল্য হয়। তো আমারও কিছু আশা আছে, কিছু প্ল্যানিং করেছি, ইনশাআল্লাহ যদি হয় তাহলে ভালো, আর যদি নাও হয় তাতেও কোনো আপত্তি নেই। বলা যায় না আজকে আছি কালকে থাকবো কি থাকবো না, তো ভবিষ্যৎটা না হয় ছেড়েই দিলাম, সেটা আল্লাহর ইচ্ছে, তাই না? অত বিশেষ আহামরি কিছু চাই না, যেটা আছি অনেক হ্যাপি আছি, খুব সুখী আছি, তো এটা নিয়ে বাঁচতে বাঁচতে চাই। জানি না কীভাবে এই বাড়িতে আমি বারোটা বছর কাটিয়ে দিলাম, আমি নিজেও ভাবতে পারি না। তো চলো কালকে রাত্রে যে র্যাকটা বানানো হয়েছে সেটা নিয়ে এখন চলে যাই রান্নাঘরে। কারণ রান্নাঘরে এটাকে আমি বসাবো আর দেখি কী কী এটাতে আমি আজকে রাখতে পারি। তো এই যে এটা হচ্ছে আমাদের উঠান। আর দেখো সব কাজ এখনও পেন্টিং, মানে এগুলো ঘষাঘষি কিচ্ছু করিনি, টিনগুলো নোংরা হয়ে আছে। তো এভাবেই কাজ করছি অল্প অল্প করে, কিন্তু কিছু কিছু জিনিস আমি মানে এদিক ওদিক করছি, ধোয়াধুয়ি মোছামুছি করছি। তো দেখো ফাইনালি একটা হচ্ছে এটা, এই একটা কিন্তু কালকে বানিয়েছে আমার হাজব্যান্ড। কেমন হয়েছে অবশ্যই বলো। যেহেতু নিজের কোনো একটা সেরকম জিনিস নেই, যেরকম জিনিস ছিল সেভাবে কিন্তু বানিয়েছে। তো আমার দিক দিয়ে তো অনেক ভালো হয়েছে। আমার হাজব্যান্ড যেটা বানিয়ে দেয় খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছে। আমি এটা মিশো থেকে অর্ডার করেছিলাম, বলেছিলাম যে, তো অল্প একটু এসেছিলো, তো এখানে দিয়েছি, মানে এতেই শেষ, অল্প আর একটু আছে। ভেবেছিলাম আমি টেবিলটার উপরে দেবো, কিন্তু আর হলো না দেওয়া। দেখা যাক যদি পারি পরে তাহলে আবার একটা অর্ডার করব। তো এদিকে দেখো জিনিসগুলো সব এদিকে এক সাইড করে নিয়েছি এটা রাখার জন্য, এদিকেই বসাবো। আর বাসন রাখার জন্য একটা আমি বাসনের জন্য একটা আলাদাভাবে একটা ঝুড়ি নেব স্টিলের। তো দেখি কীরকম পাই, বাজারে এখনও যাওয়া হচ্ছে না, যাবো হয়তো এক সপ্তাহ পর যাবো আবার। আবার গিয়ে কিছু ঘরেরও কিছু ফার্নিচার নেওয়ার আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব আর চেষ্টা করবো শেয়ার করার। তো দেখো এখানে কিন্তু বাবু কিন্তু বাবুকে ডাকলাম, বাবু দিয়ে খেলছিল। মানে রান্নাঘরে যে আমি একটু শ্যুট করবো না, সেটা কোথায় রাখবো ফোনটা সেটার কোনো জায়গা নেই। তাই ওকে বললাম যে তুই ধর ফোনটা একটু, আমি ভিডিওটা করে নিই। ও না আবার ভিডিও করতে চায় না। আর আমি হাতে কিভাবে করবো বলো, হাত দিয়ে আমি ধরলে ফির দেখাবো তোমাদের কীভাবে। তো দেখো এদিকে আমি কাপগুলোকে সাজিয়ে নিচ্ছি। তারপর দুটো গ্লাস ছিল, যদিও বা আমাদের আমার ঘরে অনেক গ্লাস আছে, মানে শোয়ার ঘরে, এখানে নেই, অতগুলো গ্লাস আমাদের লাগেই না। আমার বটলে করে জল খাই, আবার হচ্ছে মগের মধ্যে খাই, তো গ্লাসগুলোর দরকারই পড়ে না। তো এভাবে কিন্তু রাখছি। আর দেখছিলে যে কীটা রাখলে ভালো হবে এখানে, কিন্তু আমার মনে হয় এখানে না আরেকটা কিন্তু যদি এখানে তক্তা দেওয়া যেত তাহলে আরেকটা এখানে মানে র্যাক আর একটা হয়ে যেত, কিন্তু এখানেও না মানে ভুল করে ফেলেছে, দুটো করেছে। তিনটে করলে আমার বেশি ভালো হতো, তাহলে খোপটা একটু ছোটো হতো এবং ভালো লাগতো, বেশি করে আমি জিনিস রাখতে পারতাম। তো যাই হোক, যেভাবে বানিয়ে দিয়েছে খুব সুন্দর হয়েছে, এটাই আমার কাছে আলহামদুলিল্লাহ। তো দেখো এভাবে আমি সাজিয়ে রেখেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো এই ঝুড়িটা অনেক পুরোনো ঝুড়ি, যখন আমি নতুন আলাদা হয়েছিলাম তখন এটা আমাকে হাজব্যান্ড এনে দিয়েছিল, এখনও দেখো আছে, কিন্তু কীরকম জানি হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো তারপর কিন্তু আমি সোজা চলে এসেছি জমিতে, ছাগল বেঁধেছি, বেঁধে কিন্তু বালতি নিয়ে চলে এসেছি। বালতিটা কেন এনেছি ভাবছিলাম যদি কিছু ঘাস পাই তাহলে নিয়ে যাবো গরু ছাগলদের জন্য, কিন্তু মনে হয় না নিয়ে যেতে পারবো, ঘাস নেই কোথার থেকে নিয়ে যাবো। আর দেখো ওয়েদারটা, মানে এরকম বেলাটা উঠো ডুবো উঠো ডুবো লাগাচ্ছে, তাই কিন্তু দেখো ভিডিওটা কিন্তু আমার কালো হচ্ছে, কখনো একটু মানে রোদ আসছে কখনো আসছে না। আর আমি কিন্তু সোয়েটার খুলে বাস লেগে পড়েছি কাজে, কোমর বেঁধে। এভাবেই কিন্তু আমি কাজ করি। তোমরা যারা আমাকে সবসময় ভাবে দেখো, আমার ভিডিওগুলো রেগুলার দেখো, তারা অবশ্যই জানতে পারবে যে আমি এক সেকেন্ড সময় পাই না যে বসে থাকবো কি কোথাও একটু কারো বাড়িতে গিয়ে একটু ঘুরতে যাব, কি আমার তো ঘোরার জায়গাও নেই, না কোথাও যাইও না, বাড়িতেই ব্যাস বারো বছর ধরে বাড়িতেই আছি, কোথাও যাওয়ার ইচ্ছে নেই, তাও কোনো কোনো কিছুরই কোনো ইচ্ছে রাখি না আমি, আমার সব ইচ্ছে শেষ। সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে গেছে। এখন আমার জীবনটা শুধু আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য চলে। ওদের দুজনকে নিয়ে আমি বাঁচি, ওদের দুজন, ওরা দুজন না থাকলে আমার দুনিয়া অন্ধকার, আমি এটা মনে করি। তো ওদের জন্যই আমার বেঁচে থাকা, ওরা না থাকলে আমারও কোনো অস্তিত্ব নেই। তো ওদের জন্যই কিন্তু আমি সংসারের জন্য এতটা করি। আর মানুষ বলে তুমি এত কেন করো, আরে ভাই সংসার আমার, চয়েস আমার। মানুষের যে কোথায় ফাটে আমি তো সেটাই বুঝি না। মানে খুব অসুবিধে হয় মানুষের, আমি এভাবে জমিতে কাজ করলে মানুষের খুব ব্যথা হয়। তো দেখো ও তো চলে গেছিলো গাড়িতে, তোমাদের বলেছে সকালবেলায়, গাড়ির থেকে সোজা কিন্তু চলে এসেছে জমিতে। দেখো কেন এসেছে, আমি যদি বাড়ি থাকতাম তাহলে কিন্তু ও আসতো না। ও জানে যে ওর বউটাও গেছে, তো ওকেও আসতে হবে। সোজা দেখো জামা কাপড় কিচ্ছু ছাড়েনি, যেহেতু বাড়িতে তালা মারা, বাবু তালা মেরে কোথায় জানি চলে গেছে। তো সোজা কিন্তু চলে এসেছে জমিতে। ও কোদাল দিয়ে করছে ওই জমিটাতে, আর আমি কিন্তু এই জমিটা নিয়েছি। মানে আমরা দুজন ভাগ ভাগ করে কিন্তু জমি নিয়েছি। ও অর্ধেক জমিতে টানবে, আমি অর্ধেকটাতে করবো, মানে দুটো জমি দুজন ভাগ করে নিয়েছি। তো আমার আর অল্প একটাই আছে, তো ওটা করলে আমার শেষ। তারপর কিন্তু আমি এই জমিতে এসেও কিন্তু এখানেও করব। তাহলে কি বলতো তাড়াতাড়ি বাড়ি যাওয়া হবে। আর একটা এখন ভিজে গেছে। আমি দশটার সময় এসেছিলাম, দশটার থেকে একটা কন্টিনিউয়াসলি আমি কিন্তু এখানে কাজ করছি। আর একা একা কাজ করলে না মানে কিছু ভালো লাগে না, মনের মধ্যে নানান রকমের চিন্তা ভাবনা ঘুরে, কী করব, কী হবে সংসারে, আর কী করতে পারি, কী এমন আবার আলাদা কিছু করব।
কি আমার করা উচিত, আমি এরকম সমস্ত কিছু ভাবি একা থাকলে। তো ও চলে এসেছে, একটু এখন ভালো লাগছে। এদিকে কিন্তু অনেক মানুষ আবার আলু তুলছে, মানে বড় বাবা এসে আলু খেয়ে নিচ্ছে, নষ্ট করছে, তো তাই তারা কিন্তু ওদের আলুগুলোকে কিন্তু তুলে ফেলছে। আর আমাদের আলু তো এখনও ছোটো আছে। তো এই যে দেখো আমি কিন্তু এগুলো সব করেছি, কি সুন্দর হয়েছে না, আমি হাত দিয়ে করেছি, আমার হাতেরগুলো কিন্তু বেশি সুন্দর হয়েছে। আর যেহেতু হাজব্যান্ড কোদাল দিয়ে করছে, তো ওরটা কিন্তু অত একটা ভালো হচ্ছে না, ওর ঘাসগুলো কিন্তু থেকে যাচ্ছে। আর এই ঘাসগুলো থেকে যাওয়ার কারণে কি হবে, জল দেওয়ার পর কিন্তু সব ঘাস আবার নতুনভাবে কিন্তু মানে আরও কিন্তু ওরা জন্ম নিয়ে নেবে। তো তখন তো ঘাস মারা দিয়ে দিতে হবে। তো এভাবেই চলছে, চলুক। তো আমার একটা আছে, একটা করা হলে আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে বাড়ির আরও কিছু কাজ আছে সেগুলো করব।
আজকের মতে ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।